আজকের প্রথম গল্পের নাম আয়না। শহরের গলি ঘেঁষে দাঁড়িয়ে আছে একটা তিনতলা ভবন, সাদামাটা ধূসর রঙের। ছাবের কর্নিশ থেকে জল পড়ে ধীরে ধীরে। দিনের আলোয় খুব সাধারণ দেখালেও রাতের অন্ধকারে এই ফ্ল্যাটটার ছায়া যেন কাঁপতে থাকে। এই ভবনের দ্বিতীয় তলায় একদিন ভাড়া উঠল রিয়াদ। সদ্য চাকরি পেয়েছে একটা বেসরকারি সফটওয়্যার কোম্পানিতে। বেতন বেশি না, কিন্তু জীবন শুরু করতে তো আর প্রাসাদ লাগে না। ফ্ল্যাটটা দেখে প্রথমেই খটকা লেগেছিল রিয়াদের। এত বড় ফ্ল্যাট, এত কম ভাড়া, ঢাকায় এমনটা সম্ভব? বাড়িওয়ালা ছিলেন এক মধ্যবয়সী লোক, মুখে হাসি কিন্তু চোখে একরকম ফাঁপা শূন্যতা। একটা অনুরোধ রইল, বাথরুমের আয়নাটা বদলে ফেলবেন, ওটা একটু সমস্যা আছে, বলেছিলেন তিনি, যেন বলতে গিয়েও থেমে গেছেন। রিয়াদ পাত্তা দেয়নি। আয়না কি আর মানুষ খায়? তার মতে হয়তো পুরনো আয়না, তাই অস্পষ্ট হয়। এই রকম ছোটখাটো ব্যাপারে কারো মাথা ঘামানোর দরকার নেই। ফ্ল্যাটে উঠে প্রথম রাতে গোসল করতে গিয়েই খেয়াল করল কিছু অস্বাভাবিক। আয়নায় তার প্রতিচ্ছবি এক সেকেন্ড দেরিতে নড়ছে। সে হাত নাড়ল, আয়নায় হাত উঠল একটু পরে। চোখ সরিয়ে আবার তাকাতেই সব ঠিক, যেন কিছু হয়নি। আলোর প্রতিসরণে সমস্যা, নিজেকে যুক্তি দিয়ে শান্ত করল সে। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, সময় কেটে যেতে লাগল। আয়নার প্রতিচ্ছবির অদ্ভুত দেরি যেন একটু একটু করে বাড়ছে। তৃতীয় দিন রাতে ঘড়ির কাঁটা তখন ঠিক তিনটে এসে থেমেছে। ঘুম ভেঙে গেল রিয়াদের। কিছু অস্বস্তি, বুক ধড়ফড় করছে। বাথরুমে গেল পানি খেতে। সেখানে গিয়ে যা দেখল তার জন্য প্রস্তুত ছিল না সে। আয়নায় তার নিজের প্রতিবিম্বের পিছনে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে, চুপচাপ, গাঢ় কালো, মুখ অস্পষ্ট, কিন্তু দাঁত বের করা একটা অস্বাভাবিক হাসি। সে ভয় ঘুরে তাকালো, পিছনে কেউ নেই। আবার তাকালো আয়নায়, এবারও ছায়াটা দাঁড়িয়ে হাসছে। এক মুহূর্তে মনে হল সেই ছায়া যেন ধীরে ধীরে এগিয়ে আসছে আয়নার ভিতর থেকেই। রিয়াদ তাড়াতাড়ি একটা তোয়ালে দিয়ে আয়নাটা ঢেকে রাখল। পরের কয়েকটা দিন আয়না ঢেকে রেখেই কাটল, কিন্তু রাত হলেই অদ্ভুত টুপটাপ শব্দ হতে থাকল বাথরুম থেকে। মনে হতো কেউ যেন আয়নার ভিতর থেকে হাত বাড়িয়ে কিছু খোঁচাচ্ছে কিংবা বার হতে চাইছে। একদিন ভোরে উঠে সে দেখল আয়নার ওপর যে কাপড়টা সে দিয়েছিল সেটা পড়ে আছে নিচে, আর আয়নায় স্পষ্ট হাতের ছাপ, বড় বড় আঙুল, যেন কোনো বাচ্চার নয়, কোনো অস্বাভাবিক বড় হাতের দাগ।
নিশ্চয় আমারই হাতের ছাপ হবে, অযথা ভয় পাওয়ার কিছু নেই, নিজেকে বোঝাতে লাগল সে। সেদিন রাতে সে ঘুমোতে পারল না। ঠিক তিনটে নাগাদ আবার সেই ফিসফাস আওয়াজ বাথরুম থেকে আসছে। ভয় ভয় সে গিয়ে আয়নার সামনে দাঁড়াল। আয়নার কাপড়টা সরাতে গিয়েও থেমে গেল। তবে ফিসফাসটা জোরালো হচ্ছিল। কে তুমি? সাহস করে জিজ্ঞাসা করল সে। আর তার মুখ থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই আয়নার ভিতর থেকেই তার নিজের মুখ জবাব দিল, আমি তুমি, যে দশ বছর আগে এই ফ্ল্যাটে আত্মহত্যা করেছিল। বুক ঠেলে একটা ঠান্ডা স্রোত নেমে গেল পায়ের পাতা পর্যন্ত। প্রতিবিম্বটা তখনও তাকিয়ে আছে, তবে হালকা বিকৃত। চোখ গাঢ়, চোয়াল কিছুটা নিচু, ঠোঁটে সেই অদ্ভুত হাসি। রিয়াদ দৌড়ে রুমে ফিরে এলো। দরজা বন্ধ করল, লাইট জ্বালিয়ে রাখল, কিন্তু রাতে ঘুমোতে পারল না। একটা তীব্র ভয় মনের মধ্যে বসে গেছে। একজন মানুষ তার নিজেরই অতীত হয়ে ফিরে এসছে। পরের দিন সকালে ছাদে একা বসেছিল সে। ছাদের কার্নিশ ধরে তাকিয়েছিল নিচের দিকে, যেন কোনো টান তাকে ডাকছে। এমন সময়ে পিছন থেকে একটা কণ্ঠস্বর, আপনি ফ্ল্যাটটা নতুন ভাড়া নিছেন, তাই না? এক বৃদ্ধ কেয়ারটেকার, মুখে চিন্তার ছাপ। রিয়াদ বলল, হ্যাঁ চাচা, কিন্তু একটা কথা জানতে চাই, আয়নাটা নিয়ে সবাই এত সাবধান করে কেন? চাচা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, দশ বছর আগে এক ছেলেও ওই ফ্ল্যাটে উঠছিল, বেসরকারি চাকরি করত, নাম মনে নেই। কয়েকদিন পর সে বলছিল আয়নায় তার প্রতিবিম্ব কথা বলে। কেউ বিশ্বাস করেনি। একদিন ফ্যানের সাথে ঝুলেছিল, গলা এমনভাবে পেঁচানো মনে হচ্ছিল কেউ জোরে টানছে। আর তখনই জানলাম আয়নাটা ওই ফ্ল্যাটে বহু আগে বসানো, আগেও অনেক কিছু ঘটেছে, কেউ বেশি দিন থাকে না ওখানে। রিয়াদের তখন মনে পড়ল, প্রতিবিম্বটাই বলেছিল আমি তুমি। মানে কি সেই ছেলেটি এখন আয়নার ভিতর আটকে আছে? তার পরবর্তী শিকার হিসাবে রিয়াদ। সেদিন রাতে ঠিক ঘুমোতে পারছিল না সে। বাথরুম থেকে পানি পড়ার মতো আওয়াজ, আয়নার কাপড় যেন নড়ছে হালকা বাতাসে, যদিও জানালা বন্ধ। একসময় সাহস করে উঠে গেল আয়নার সামনে। তাকাতেই আয়নার ভিতর দাঁড়িয়ে সেই বিকৃত মুখ, এবার আরও স্পষ্ট, জিহ্বা লম্বা, চোখে রক্তিম ছায়া। তুই পালাতে পারবি না, তুই আমি হয়ে থাকবি। রিয়াদ সেখানেই জ্ঞান হারাল। পরের দিন সকালে পুলিশ এসে লাশ উদ্ধার করে। সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত দেহ, জিহ্বা বেরিয়ে, চোখ কোটর থেকে বেরিয়ে আসা অবস্থা।
কিন্তু খটকা ছিল, ফ্যানের উচ্চতা এত কম, কারো পা মাটিতে লেগে থাকার কথা। তবুও মৃত্যুর ধরন এমন, যেন কেউ গলায় জোর করে দড়ি পেঁচিয়ে টেনেছে। বাড়িওয়ালা এরপর বহুবার চেষ্টা করেছে ফ্ল্যাটটা ভাড়া দিতে, কিন্তু কেউ বেশি দিন টিকতে পারেনি। আয়না এখনও ওখানেই আছে, বাথরুমে দেওয়ালে হেলান দিয়ে আছে। কখনো তার ভিতর ভেসে ওঠে একটা মুখ, হয়তো রিয়াদের, হয়তো তার আগের কোনো এক আত্মার। এবং এখনও রাত তিনটে বাজলে বাথরুম থেকে আসে টুপটাপ আওয়াজ, যেন কেউ আয়নার ভিতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। এই ছিল প্রথম গল্প, আয়না।
আজকের দ্বিতীয় গল্পের নাম চতুর্থ কক্ষ। দু হাজার তেইশ সালে নভেম্বর, রাফসান একটি নতুন বাসায় ওঠে, পুরান ঢাকার নারিন্দার এক পুরানো চারতলা বাড়ির তৃতীয় তলায়। চার রুমের বাসা, কিন্তু বাড়িওয়ালা কড়া করে বলে দিয়েছিলেন, চতুর্থ রুমটা তালা দিয়ে রাখবেন, দরকার নেই খুলে দেখার। রাফসান অবাক হলেও পাত্তা দেয় না। সে একাই থাকে, বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র। প্রথম এক সপ্তাহ খুবই স্বাভাবিক কাটে, কিন্তু তারপর থেকে ঘটতে থাকে অদ্ভুত কিছু ব্যাপার। প্রথম রাতের মধ্যেই সে শুনতে পায় তালা মারা সেই চতুর্থ রুম থেকে কারো ফিস ফিস করা আওয়াজ আসে। দরজায় কান লাগালে শোনা যায়, তুই আসছিস, অনেক দেরি করলি। পরের দিনের ঘটনা, রাফসান ভিডিওগ্রাফি করতে ভালোবাসে। সে প্রতিদিনের জীবনের ব্লগ বানিয়ে রাখে তার ইউটিউব চ্যানেলে। একদিন বাসায় বসে সে কিচেনের ভিডিও করছিল। সন্ধ্যায় ভিডিওটি এডিট করতে গিয়ে দেখে পেছনে চতুর্থ রুমের দরজার ফাঁক দিয়ে যেন কেউ তাকিয়ে আছে। তার মাথায় ঝড় বয়ে যায়। তালা মারা দরজার ফাঁকে চোখ কিভাবে এলো? দরজা তো তালা মারা, খুলবেই বা কে? সেদিন রাতেই সে রুমের বাইরে বসে থেকে দেখতে থাকে এবং ঠিক রাত একটার দিকে দরজার নিচ দিয়ে ছায়ার মতো কিছু নড়াচড়া দেখে। সে ভাবে ভিতরে কি হয় দেখবে, তাই সে দরজার ফাঁক দিয়ে ক্যামেরা সেট করে দেয়। সকালে উঠার পর রাতে যা রেকর্ড হয় সেটা দেখে সে নিজের চোখেও বিশ্বাস করতে পারে না। ক্যামেরায় দেখা যায় দরজার ওপাশে পায়ে হাঁটার কোনো কিছুই নেই, শুধু ছায়া ঘুরে বেড়াচ্ছে ঘরের ভেতরে সাদা সাদা। রাফসান এটা দেখার পর অনেক ভয় পায়। পরদিন রাফসান বাড়িওয়ালার ছেলেকে দেখে এই বাসার বিষয়ে জানতে চায়। প্রথম প্রথম কিছু বলতে না চাইলেও পরে তার কাছ থেকে জানতে পারে।
এই রুমে একসময় এক হুজুর ভাড়া থাকতেন। তিনি নাকি এক জিন বশ করেছিলেন। তারপর এক রাতে রুমের ভেতর থেকেই ভয়ঙ্কর চিৎকার শোনা যায়। পরদিন দরজা ভাঙলে দেখা যায় রুম খালি, হুজুর নেই, কিন্তু দেয়ালে রক্ত দিয়ে লেখা, আমি এখানেই থাকি, আমাকে বের করিস না। রাফসান তার এই কথা শুনে ভয় পেয়েও রুমটা একদিন একবার দেখতে চায়। এরপর ঘরের মধ্যে অনেক খোঁজাখুঁজির পর সেই রুমে দরজার চাবি সে খুঁজে বের করে। রাত দুটার সময় সে দরজাটা খোলে। ঘরের ভেতর কোনো আসবাব নেই, শুধু একটা পুরানো দাগে ভরা কার্পেট আর দেয়ালে কিছু আরবি হরফ খোদাই করে কিছু লেখা। দেখতে আরবি হরফ মনে হলেও সে কিছুই পড়তে পারে না। হঠাৎ ঘরের আলো নিভে যায়। পেছন থেকে কে যেন বলে ওঠে, তুই তো আবারও ডেকে আনছিস আমাকে। সে তড়িৎ ঘর থেকে বের হয়, দরজা লাগায়। তখনই দেখে নিজের পেছনে দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তি, যার মুখ নেই, কিন্তু মুখের জায়গায় জ্বলছে দুটি লাল চোখ। এইসব দেখে সে ভয় পেয়ে রুম থেকে বেরিয়ে আসে। সেদিন আর সেই ঘরে তার থাকার সাহস হয় না। রাতটা সে পাশের বন্ধুর বাসায় কাটায়। এর পরের দিন সে স্থানীয় এক নাম করা আহম্মদ হুজুরের কাছে যায় এবং ঘটনা খুলে বলে। আহম্মদ হুজুর সব শোনার পর বলেন, তুমি যেটাকে খালি ঘর ভেবেছ সেটা আসলে বন্দি শালার ঘর। সেখানে এক ইফরিত জিন আটকে রাখা ছিল। তাকে ডাকার জন্য কোরআনের আয়াতকে বিকৃত করে ব্যবহার করা হয়েছিল। রাফসান জানতে চায় কে করেছিল এই কাজ। ওঝা তখন একটা পুরনো চিঠি দেখান, যেখানে লেখা, ইফরিতকে বন্দি করেছি, কিন্তু আমার মৃত্যু হলে কেউ যদি দরজা খোলে সে আবার মুক্ত হবে। তখন সে মানুষ নয়, আত্মার দাস খুঁজবে। ওই চিঠির নিচে লেখা ছিল মাওলানা জহিরুদ্দিন, উনিশশো তিরাশি। এটা সেই জহিরুদ্দিন হুজুর যে ওই সেম বাড়িতে অনেক আগে ভাড়া থাকত। আর এই আহম্মদ হুজুর ছিল ওই সময় এ জহির হুজুরের একজন ছাত্র। আহম্মদ হুজুর বলেন, তুমি দরজা খুলে দিয়েছ, এখন জিন মুক্ত। রাফসান বুঝতে পারে সে এখন বিপদে। হুজুর তাকে একটা তাবিজ দিয়ে বলেন, এটা সাথে রাখবেন, কিছুটা হলেও ভালো থাকতে পারবেন, তবে কতদিন পারবেন তা জানি না। সেই রাতে সে আবার নিজের ভিডিও দেখে। হঠাৎ দেখে আগের সপ্তাহের ভিডিওগুলোতে সে নিজেকেই দুটি ভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে, একবার বেডরুমে, আবার একবার কিচেনে। কিন্তু একসাথে কিভাবে? সে রেকর্ড করে আরেক রাতের ভিডিও। সেখানে পরিষ্কার দেখা যায় সে ঘুমিয়ে আছে বিছানায়, আরেকজন অন্য রাফসান গিয়ে চতুর্থ রুমে ঢুকছে। পরদিন সকালে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছিল, হঠাৎ পেছন থেকে কেউ বলে ওঠে, তুই অনেক ভালো ঘুমাস, তোর শরীরটা আমি পছন্দ করছি। রাফসান পেছনে ঘুরতেই কেউ নেই। এইসবের পর আবার যায় সেই আহমেদ হুজুরের কাছে আর সব খুলে বলে। শেষমেশ রাফসান আর হুজুর মিলিত হয়ে এক রাত ঠিক করেন ইফরিত জিনকে আবার বন্দি করার জন্য। আহমেদ হুজুর বলেন, অনেক আগে আমার উস্তাদের সাথে এই জিনকে বন্দি করেছিলাম, কিন্তু এরপরে ওস্তাদ উঠাও হয়ে যায়, কোথায় যায় কেউ জানে না। আজকে আবারও সেই জিনকে বন্দি করতে আসলাম।
তারা দরজা খুলে রুমের চারপাশে কোরআনের আয়াত দিয়ে বৃত্ত আঁকে। শুরু হয় জিনের চিৎকার, বাতাস থেমে যায়, দেয়াল কাঁপে। হঠাৎ রাফসান নিজেই তেতে উঠে বলে, থামো, ও আমাকে ছেড়ে দাও, আমি তো শুধু দরজা খুলেছি। হুজুর চিৎকার করে উঠে, এটা রাফসান না, এটা ইফরিত। আসল রাফসান পড়ে থাকে মেঝেতে অচেতন অবস্থায়। ঘরের মাঝখান থেকে বেরিয়ে আসে ছায়া, লাল চোখ, আগুনে দগ্ধ দেহ। হুজুর শেষ চেষ্টা হিসেবে কোরআনের আয়াত আওড়াতে থাকে আর রাফসানের শরীরে পানি ছিটিয়ে দেয়। আগুন জ্বলে ওঠে, ছায়া কেঁপে ওঠে এবং হঠাৎ পুরো ঘর নিস্তব্ধ হয়ে যায়। পরদিন সকাল, অনেকক্ষণ দরজা বন্ধ থাকায় বাড়িওয়ালা ভাবে কিছু হয়েছে, তাই দরজা ভেঙে দেখে রাফসান মেঝেতে পড়ে আছে। পাশে দেয়ালে রক্তে লেখা, আমি ফিরে আসব অন্য দরজা দিয়ে, আর তদের হুজুরকে নিয়ে গেলাম। রাফসানকে হাসপাতালে নেওয়া হয়। সে বেঁচে থাকে, কিন্তু তার চোখ সবসময় লালাভ আভা। মাঝে মাঝে হঠাৎ অজানা ভাষায় কথা বলে। অজানা কথার মাঝখানে মাঝে মাঝে এ বলে, আহম্মদ হুজুর কোথায়? সেদিনের পর থেকে আর সেই আহম্মদ হুজুরকেও কেউ দেখতে পায়নি। সে কোথায় গেছে কেউ জানে না। কিছুদিন হাসপাতালে থাকার পর সে ভালো হয়ে যায়, আবার নতুন বাসায় ওঠে, পুরানো ভিডিও ডিলিট করে। এরপর থেকে সে আর কোনো দিন ভিডিও করেনি, ক্যামেরা বিক্রি করে দিয়েছিল। এই ছিল দ্বিতীয় ঘটনা। কেমন লাগলো জানাবেন।